এরপরের প্রশ্ন হলো, আমি একজন কলেজ শিক্ষার্থী, আমি নবীজির জীবন সম্পর্কে জানতে চাই, কোন সিরাত গ্রন্থটা পড়তে পরামর্শ দিবেন? আপনাকে আগে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি আসলে সিরাত গ্রন্থ পড়ে আপনি কি জানতে চান। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের ধারাবাহিক ঘটনা প্রবাহ, একেবারে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কখন কি ঘটেছে, কিভাবে কি হয়েছে, বিস্তারিত বৃত্তান্ত যদি আপনি জানতে চান তাহলে আপনার জন্য আর রাহিক আল মাখতুম সবচাইতে ভালো। আর যদি নবী করীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে মহানুভবতা, তার দয়া মায়া এই দিকটাকে আপনার সামনে রেখে তার জীবনে জানতে চান, তার প্রতি ভালোবাসা বৃদ্ধি করবার প্রয়োজনে, তাহলে আপনি সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি নবী রহমত বইটা পড়তে পারেন। সুন্দর অনুবাদ হয়েছে এবং এটা তুলনামূলকভাবে সহজ পাঠ্য এবং মাঝারি সাইজের বই, এবং অল্প বয়সী মানুষের জন্য এটা কলেজ শিক্ষার্থী হিসাবে এই বইটা বেশ উপযোগী। এরকম আরও অনেকগুলো বই বাজারে আছে। আপনি আপনার নিড অনুযায়ী কি সিরাতের আপনি আসলে কী ধরনের বই পড়তে চাচ্ছেন, আপনি যদি আরও ডিটেইল জানতে চান তাহলে কয়েক ভলিউমে যে সিরাত আছে সেই সিরাত গ্রন্থগুলো আপনাকে পড়তে হবে।